আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। সত্যি ভাবতে অবাক লাগে, আজও কিছু কিছু লোক গত পাঁচই আগস্টের সেই জঙ্গি হামলাকে অভ্যুত্থান বা দ্বিতীয় বিপ্লব বা স্বাধীনতা, কিন্তু কেন এই পাঁচই আগস্টের পর আমরা কি পেলাম? একটু একটু ঠান্ডা মাথায় চিন্তা করুন। একে একে দেখতে সবচেয়ে বড় জিনিস, যে দেশের যে কোনো দেশের সব স্থিতিশীলতা, আইন শৃঙ্খলা সবচেয়ে বেশি প্রয়োজন, কিন্তু সেই জঙ্গিরা সেনাবাহিনীর কিছু বিপদগামী জামাতি জঙ্গিদের সহযোগিতায় পাঁচই আগস্ট যে জঙ্গি হামলা ঘটিয়ে সরকারের পতন ঘটিয়েছে, প্রথমেই তাদের টার্গেট ছিল পুলিশ। একটি দেশের উন্নতির জন্য পুলিশ অপরিহার্য। একটা মানুষ যদি শান্তিতে কাজে না যেতে পারে, নিরাপত্তা সে ঘুমাতে না পারে, ব্যবসা করতে না পারে, it's over. এবং প্রত্যেকটা দেশেই পুলিশ ফোর্স প্রয়োগ করে। আপনারা নিশ্চয় দেখেছেন গাজা গাজা হত্যাকাণ্ডের সময় আমেরিকার বিভিন্ন ইউনিভার্সিটিতে পুলিশ কি করেছে। প্রোটেকশনের জন্য পুলিশ সবই করে, শান্তি শৃঙ্খলা, আপনি ইচ্ছা মতো যা ইচ্ছে করতে পারবেন না। কিন্তু আমাদের দেশে কি হলো, নিরীহ পুলিশকে অফিসে থানায় থাকা অবস্থায় হতে, দেখুন আপনি সেই বিএনপি লিডারের স্বীকারোক্তি।
দুই হাজার চব্বিশ সালে আমাদের সিরাজগঞ্জে যে বৈষম্য বিরোধী আন্দোলন করেছি, সেই বৈষম্য বিরোধী আন্দোলনে সিরাজগঞ্জের এনায়েতপুরে যদি পনেরো জন পুলিশ নিহত না হতো, বাংলাদেশের পুলিশের মেরুদণ্ড ভাঙত না। আমরা সিরাজগঞ্জ আন্দোলন করে বাংলাদেশের পুলিশের মেরুদণ্ড ভেঙে দিয়ে দুই হাজার চব্বিশ সালের আন্দোলনকে ত্বরান্বিত করেছি। আমরা আমরা দুই হাজার চব্বিশ সালে আমাদের সিরাজগঞ্জে যে বৈষম্য বিরোধী আন্দোলন করেছি, সেই বৈষম্য বিরোধী আন্দোলনে সিরাজগঞ্জের এনায়েতপুরে যদি পনেরো জন পুলিশ নিহত না হতো, বাংলাদেশের পুলিশের মেরুদণ্ড ভাঙত না। আমরা সিরাজগঞ্জ আন্দোলন করে বাংলাদেশের পুলিশের মেরুদণ্ড ভেঙে দিয়ে দুই হাজার চব্বিশ সালের আন্দোলন।
মাথা উঁচু করে দাঁড়িয়ে কথা বলতে চাই, কারণ সিরাজগঞ্জে যে আন্দোলন হয়েছে, সিরাজগঞ্জের যে পুলিশ নিহত হয়েছিল, এই পুলিশ নিহত হওয়ার কারণেই বাংলাদেশের পুলিশের মেরুদণ্ড কিন্তু ভেঙে গিয়েছিল। তাই আমি মনে করি যে এই আন্দোলনে সিরাজগঞ্জের সর্বোচ্চ ভূমিকা ছিল, আর আমি সিরাজগঞ্জের জেলা বিএনপির সাধারণ সম্পাদক হিসেবে সেই নেতৃত্ব দিয়েছি এবং এটা আমি চ্যালেঞ্জের সঙ্গে বলতে পারি। আমি আজকে আপনাদেরকে বলতে চাই যে সিরাজগঞ্জে যে কয়েকটা মামলা হয়েছিল, জুলাই মাসে জুলাই মাসের চারটা মামলা হয়েছিল, এই থানা হামলা, থানা পোড়ায় দেওয়া, প্রত্যেকটা মামলার এক নম্বর আসামি কিন্তু আমি ছিলাম, এটা প্রমাণিত। এবং আজকে এসিআর যদি বার করেন।
দেখলেন উনারা কিভাবে পনেরোটা নিরীহ পুলিশকে জ্বালিয়ে মারল এবং সব মানে উইদাউট এনি সংকোচ, কোনো সংকোচ ছাড়াই সে স্বীকার করে নিচ্ছে। দেশে কোনো আইন নাই। একজন পুলিশ হত্যাকারী সগৌরবে বুক ফুলিয়ে সে বলে যাচ্ছে আমরা পুলিশকে হত্যা করেছি। আপনি কি এটা এটা জঙ্গি হামলা নাকি? এর কিছুদিন পূর্বে দেখুন, এই নিশ্চয় আপনারা সবাই এই ভিডিওটা দেখে, এই পিকচারটা দেখেছেন, সমন্বয়ক কি বলেছে যে যদি আমরা মেট্রো রেলে আঘাত না, আমরা আগুন না দিতাম, যদি আমরা বিপ্লব, কিসের বিপ্লব? আপনারা বিপ্লব করে কি দিয়েছেন? পাঁচ তারিখের পরে আমি সংক্ষেপে কিছু লিস্ট মানে দেখাবো যে আপনার দ্বিমত কি, দ্বিমত থাকলে বলেন, আপনি লিখবেন যে উনারা প্রথম কাজ করেছে দেশে এমন কোনো ভাস্কর্য নাই, বঙ্গবন্ধু থেকে শুরু করে জয়নাল আবেদিন, বেগম রোকেয়া, প্রত্যেকের মুক্তিযুদ্ধের সাত বীরশ্রেষ্ঠ, মুজিবনগরের সেই মিয়াজি যে দলিল সারেন্ডার দলিল, প্রত্যেকটা ইচ্ছা করেই, কিন্তু মুসলমান সব দেশেই ভাস্কর্য আছে, এটা মূর্তি পূজা না। তো এদের সাথে দ্বিতীয়ত দেখেন আপনি প্রত্যেকটা মাজার, দেশের শত শত মাজার ধ্বংস করা হয়েছে। সেকেন্ড থিং দেখেন ওনারা এখন ইকোনমিতে আসেন, সব ব্যাংক শেষ, আপনি ব্যাংকের লিমিট, ব্যাংক শেষ। ওরা কোথায় কোথায় বলে ফেসিস্ট নিয়ে গেছে, কিন্তু পাঁচ তারিখে তো দেশের অবস্থা ভালো ছিল। আপনাদের সকল ফ্যাসিস্ট ক্ষমতায় থাকা অবস্থায় তো দেশে কোনো এই আপনাদের চেয়ে অবস্থাই ভালো ছিল। দেশে কোনো বৈদেশিক বিনিয়োগ নেই, থাকবে না, কারণ দেশ দেশে শান্তি শৃঙ্খলার অভাব, সেখানে বিদেশিরা আসবে না। আর আমরা গরিব দেশ, আমাদের সেই বিনিয়োগের টাকা নাই, বিদেশি বিনিয়োগ ছাড়া আমরা এগুতে পারবো না। যদিও ডক্টর ইউনূস যখন আসছিলেন সবাই বলছেন হাজার হাজার, নো, উনি এসে একটি কাজ করেছেন যে উনি বাংলাদেশে কিছুই আনতে পারেন নাই, আমাকে দেখান কোথায় আপনারা পেলেন, উনি কি নিয়ে আসছেন। সেই আগের গভর্নমেন্টের সাইন করা যে বিভিন্ন আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংকের সেই টাকাগুলা তাও উনাকে রিলিজ দিচ্ছে না, কারণ ইকোনমিক অবস্থা ওনারা ধ্বংস করে দিয়েছেন মিসম্যানেজমেন্ট করে। গার্মেন্টস, প্রায় অর্ধেক গার্মেন্টস কোম্পানি বন্ধ আজকে।
অর্থনীতি নাই। আপনি মুডি যে রেটিং এজেন্সি নিউ ইয়র্কের, ওরা এটাকে ডাউনগ্রেডেড করে জাঙ্ক করে দিয়েছে। এর অর্থ হলো আপনি যখনই বাংলাদেশ গভর্নমেন্ট যখন বিদেশিদের কাছ থেকে লোন নেবে, তার রেট হবে highest rate, has to pay highest rate. Share বাজার থেকে হাজার হাজার কোটি টাকা এই তিন চার মাসে লুট করা হয়েছে। রপ্তানি কোনো কোনো রপ্তানিও বন্ধ। ক্রিকেট, ওনারা ক্রিকেটও ধ্বংস করে দিয়েছেন, শিল্পকলাও ধ্বংস, নাটক করতে দেন না ইত্যাদির মতো অনুষ্ঠান গত ফিফটি ইয়ার্সে সেটাও বন্ধ। কোনো সাম্প্রদায়িক সম্প্রীতি নেই। ইন্ডিয়ার সাথে যুদ্ধ যুদ্ধ ভাব, কারণ উনারা ভেরি আনপপুলার। আজকে যদি ইন্ডিয়া কোনোভাবে ইন্ডিয়াকে যদি একটা গুলি মারানো যায়, উনারা বলবেন ইন্ডিয়া আমাদেরকে কিছু করতে দেয় নাই। কোথাও মানুষের কোনো সুখ শান্তি নেই, মানুষ কেউ শান্তিতে নেই। কোথাও একটি পয়সা শেখ হাসিনার যাওয়ার পরে কোথাও একটি উনারা আসে চাঁদাবাজি, সমন্বয়কে আজকে একটা গালি, একটা অভিশাপ। আপনি যেখানেই যাবেন মানুষ ওরা ওরা নিজে নিজে মারামারি, হত্যা, সংস্কারের নামে ওরা একটি কাজ, ইতিহাস, মুক্তিযুদ্ধের ইতিহাস, বঙ্গবন্ধুর ইতিহাসকে মুছে দেওয়া। তবে হ্যাঁ, এগুলো কিছুই ওনারা সাকসেসফুল, ওনাদের ডেজ আর নাম্বার অতি সত্বরই ওনারা এদেশ ছেড়ে পারবে না, এখানে পালাতে পারবে না। ওদের ওদের বাসস্থান কাশিমপুর। তাই আমাদেরকে, আমাদের সোনার দেশটাকে অন্তত একশো বৎসর ওরা এদের পিছিয়ে দিল। যাই হোক, ভালো থাকবেন সবাই। আমার এই সোনার দেশটাকে জন্য যাতে আল্লাহ এই আযাব থেকে এদের কাছ থেকে আমাদেরকে রক্ষা করে। ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।